পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। দেখো, তোমরা এখানে একটি সমস্যা দেখতে পাচ্ছ। এই সমস্যাটি তোমাদের গুণনীয়ক এবং গুণিতক অধ্যায় থেকে নেওয়া হয়েছে এবং তোমরা দেখতে পাচ্ছ যে এটি 2018 সালের প্রাথমিক শিক্ষা সমাপনীতে এসেছে। কাজেই তোমাদের জন্য বৃত্তি পরীক্ষায় এই সমস্যাটি আসতে পারে এবং এই ধরনের সমস্যা আসতে পারে। কিভাবে সমাধান করতে হবে সেটি নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব। তোমার মনোযোগ দিয়ে দেখো। দেখো, এখানে আছে 20টি পেন্সিল ও 30টি কলম সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া যায়। এই ধরনের সমস্যাগুলো সহজেই সমাধান করার জন্য তোমাদেরকে লক্ষ্য করতে হবে যে এখানে দেওয়া আছে সর্বোচ্চ একটি কথা উল্লেখ করা আছে। সর্বোচ্চ বলতে বড়, সবচেয়ে বেশি, বৃহত্তর, এটিকে আমরা বুঝাই, এবং সমানভাবে ভাগ করে দেওয়ার কথা বলা হয়েছে। এই দুইটি শব্দ, যে দুটি শব্দ আমি উচ্চারণ করলাম, সর্বোচ্চ বলতে হচ্ছে সবচেয়ে বেশি, বৃহত্তর। তাহলে আমরা বৃহত্তর বা গরিষ্ঠ এই কথাটি আমরা পাই গসাগুয়ের মধ্যে। এবং এখানে সমানভাবে ভাগ করে দেওয়ার কথাটি বলা হয়েছে। আমরা জানি যে গসাগু এর গুণনীয়ক নির্ণয় করতে গেলে অবশ্যই ভাগ করে নির্ণয় করতে হয়। তো এগুলো হচ্ছে টেকনিক, অর্থাৎ তোমার অঙ্কটি গসাগু হবে নাকি লসাগু হবে। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে এই সমস্যাটি গসাগু করে নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব, 20 ও 30-এর গসাগু, 20 ও 30-এর গসাগু আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতেই নির্ণয় করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে বা ভাগ পদ্ধতিতে নির্ণয় করলে হচ্ছে এখানে যেহেতু দুইটি জোড় সংখ্যা তাহলে 2 দিয়ে যাবে, এখানে 10 এবং 15। এখন জোড় একটি বিজোড়, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে 10 আছে, এখানে 15 আছে, তাহলে দুইটিকে 5 দিয়ে ভাগ যাবে। 5 দিয়ে ভাগ করলে 5 2 গুণে 10, 5 3 গুণে 15। এখন আর ভাগ যাচ্ছে না। তাহলে আমরা গসাগু, তোমরা জানো যে গসাগু শুধুমাত্র এই উৎপাদক দুটিকে আমরা গুণ করে গসাগু নির্ণয় করব। তাহলে 2 গুণ 5 সমান 10 পেলাম। অতএব নির্ণেয় গসাগু 10। তাহলে এখানে কি বলা আছে, সর্বোচ্চ কতজন, এই যে কতজন শিক্ষার্থীর মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। তাহলে আমরা লিখতে পারি যে সর্বোচ্চ 10 জন শিক্ষার্থীকে দেওয়া যাবে।